এইগুলা অনেকে চেনেন, অনেকে চেনেন না। ট্যাপ রেকর্ডারের যে প্রিমিয়ামগুলা থাকে মেকানিক্যালের সামনে ফিতাগুলা যে আপনার পেঁচায়, আবার হলো গড়ে আপনার টানতে টানতে হয়, এই ধরনের প্রিমিয়াম অনেকের মায়ের যায়, প্রবলেম হয়, ছুটে যায়, নষ্ট হয়ে যায়। মেকানিক্যালের সব ভালো আছে, এগুলার জন্য অনেকেই মেকানিক্যাল আপনি ওকে করতে পারতেছেন না। আর X mechanical, Sony mechanical, tape রেকর্ডারের এগুলা বিভিন্ন ধরনের মডেলের কিছু অল্প কিছু মাল আছে। দেখেন এই যে যদি কারো কোনো দেখা যায় যে কোনোটা লাগে নিতে পারেন, আমার কাছে আছে। ট্যাপ রেকর্ডারের পুলি, ফিতা, পিনিয়াম, বেল, অনেক মালটাল আছে। তো এখানে আপনার এই যে দেখেন ছোট একটা মাল দেখা যাইতেছে। হ্যাঁ, এখানে অনেক ধরনের মাল আছে, যদি কারো লাগে ফোন করে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। এগুলা এগুলা হলো আপনার নতুন মাল, মানে অরিজিনাল ওই যে খোলা মাল যে থাকে ওই শেডের মাল না, এগুলা মূলত নতুন যে মালগুলা বিক্রি হইতো আগে ওই মালগুলা এইগুলা। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন আমার সাথে। টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে আমার দোকান, আইসাও নিতে পারেন, কুরিয়ার করেও নিতে পারেন, আপনাদের মন খুশি। এই দেখেন নিউ মাল একদম সুন্দর করে লাগাবেন, কাজ করবো খুব ভালো, একদম ওকে।